হ্যালো বন্ধুরা, কেমন আছো? আজকে সারাদিন আমি আমার ছোট খালার বাসায় ছিলাম, এখন ওখানেই আছি। আমার নানির সাথে, নানিকে একটু দেখাশোনা করার জন্য। তো খাওয়া দাওয়া করে, দুপুরবেলা খাওয়া দাওয়া করেছি, করে ঘুম দিয়ে উঠলাম। এখন নানিও ঘুম থেকে উঠছে, উঠে এখন আমার সাথে বসে আছে। এই যে আমার নানি। ও নানি তাকাও, এই যে নানি, এই যে, এই যে আমার নানি। হাসো একটু, হাসো একটু, হাসো হাসো একটু, হাসবা না? হাসবো। নানি এখন কফি খাবে, তো নানির জন্য কফি বানানো শুরু করেছি। পানি গরম দিয়েছি, এখন কফি খাবে নানি। আমার নানি কফি খায়। এই যে আমার নানি, এই যে আমাদেরকে তাকাও, এই যে কি কফি খাইবা? কফি খাইবা? কফি আছে না তাহলে খাইবা নি তুমি?
না।
তুমি না কইলা কফি খাইবা, এলে তো কফি বানাইতেছি। অল্প একটু খাইবা? হুম। এখন আমরা কফি বানাইতে চলে যাই। পানি গরম দিয়ে দিয়েছি অলরেডি, পানি মনে হয় গরম হয়ে গেছে। এই যে পানি গরম হয়ে গেছে। এই যে দেখুন, লাইনে গ্যাস নাই, গ্যাসের লাইনে গ্যাস নাই, কারণ ওটা শুধু শুধু বিল দিই আমরা। তবে আমরা এই যে আলাদা সিলিন্ডারে রান্না করা হয়, গ্যাসের সিলিন্ডার এনে। এই যে আমাদের পানি গরম হয়ে গেছে। এখন কি করা লাগবে, আমি তো বানাই নাই কখনো। এখন আমরা কফি ছেড়ে দিব। এই যে কফি ছেড়ে দিচ্ছি। কফি খাওয়ার জন্য কাপ নিয়েছি।
আমাদের কফি কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়ার জন্য প্রস্তুত হতে হবে। এই যে আমাদের কফি, অল্প অল্প করে কফি খাওয়া ভালো। এখন আমার নানি কফি খাবে, নানি কফি খাচ্ছে। মজা হয়েছে? মজা হয়েছে?
হয়েছে।
হয়েছে? মজা হয় নাই? হ্যাঁ, মজা হয়েছে? দেখুন আমার নানি কফি খায়, আধুনিক নানি, আমার আধুনিক নানি। এটা
চাই খাইছি।
এটা তো কফি, এটা চা না। খাও খাও খাও,
গরম।
গরম? হ্যাঁ, ফোয়ায় ফোয়ায় খাও, আস্তে আস্তে খাও। বন্ধুরা দেখো আমরা কিভাবে কফি খাই। এই যে আমার কফি, আমার নানির হাতে কফি কোথায়? ওই যে নানি কফি খাচ্ছে, আমিও কফি খাচ্ছি। বিসমিল্লাহ। কফি 100 100 হয়েছে। এই ভালো হয়েছে তো কফি অনেক। ধুমসে খাইতেছে। মজা হয়েছে না? খুবই মজা কফি। আপনারা এভাবে কফি বানিয়ে খাবেন, নানিকে নিয়ে খাবেন। আপনাদের নানি থাকলে নানিকে বানিয়ে কফি বানিয়ে খাওয়াবেন। আমার নানি আছে, তাই আমি আমার নানিকে কফি বানিয়ে খাওয়াচ্ছি। নানি তাকাও, আমার দিকে তাকাও। কফি খেয়ে মজা পাইছো? হ্যাঁ, মজা পাইছে। তা আজকে এই পর্যন্তই ভিডিও। আমরা কফি খাই, আপনারা কফি খাওয়া দেখুন। ভিডিওটি পছন্দ হলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অবশ্যই সাবস্ক্রাইবও করবেন। আল্লাহ হাফেজ।